ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য, কারণ ভিডিও না দিলেই নয়, ভিডিও দিতেই হবে। আর সম্পূর্ণ ভিডিওটা একটু আপনার মনোযোগ দিয়ে দেখবেন। কন্টেন্ট মনিটাইজেশন অনেকেই আপনারা কিন্তু পাইছেন, অনেকেই পাওয়ার পরে এখন এই কন্টেন্ট মনিটাইজেশন অনেকেই পাওয়ার পরে আপনাদের এখন মাথা নষ্ট হয়ে গেছে। অনেকেই কিন্তু ছোটোখাটো একটা চাকরি বাকরি করতেছেন, কন্টেন্ট মনিটাইজেশন এতদিন কষ্ট করে উপার্জন করছেন, ফেসবুক আপনাদেরকে দিয়ে দিচ্ছে, এখন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিতে হবে, তাই না? অনেকেই কিন্তু দোকান খুলে বসে গেছে এই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দেওয়ার জন্য। এখন আপনারা অনেকেই কী করতেছেন, পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা খরচ করে এই কন্টেন্ট মনিটাইজেশন আসলে সেট আপ দিয়ে নিয়ে আসতেছেন। এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিয়ে নিয়ে আসার পর আসলেই কি ইনকাম হচ্ছে ফেসবুক থেকে? আপনারা যে এই যে দৌড়াদৌড়ি করতেছেন, এত দৌড়াদৌড়ি, এত পরিশ্রম, অনেক জায়গায় দৌড়াই দৌড়াই যাইতেছেন, আসলেই কি আপনারা ইনকাম করতে পারতেছেন? কন্টেন্ট মনিটাইজেশন তো আমি নিজেও পাইছি এবং আমিও তো দেখতেছি যে আসলে এখান থেকে আসলে কি ইনকামটা হইতেছে। তো আসলে যারা দৌড়াদৌড়ি করতেছেন, আমি আপনাদেরকেই বলতে চাই এবং আপনাদেরকেই বলবো, এই যে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দেওয়ার জন্য অনেকেই ছোটোখাটো চাকরি করেন, মাসে দেখা গেছে পনেরো বিশ হাজার টাকার একটা স্যালারি অ্যামাউন্টের এরকম একটা চাকরি করতেছেন। এখন ফেসবুকের কাছে এতদিন আপনারা চাইছিলেন যে কন্টেন্ট মনিটাইজেশন আপনারা পাবেন, আপনাদের স্বপ্ন, আপনাদের সোনার হরিণ যেটাকে বলে কন্টেন্ট মনিটাইজেশন, তো সেটা পাওয়ার পরে আসলে অনেকে আত্মহারা হয়ে গেছেন। তো এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আসলে কিন্তু সবার কি ইনকাম হচ্ছে? আপনাদের সবার কি ইনকাম হচ্ছে? আমি তো নিজেই তার প্রমাণ যে আসলে এখান থেকে আসলে কি ইনকাম হচ্ছে এবং এখান থেকে কি ইনকাম করতে পারবো সেটাই তো দেখতেছি, তাই না? তো এখান থেকে আসলে ওই রকম ইনকাম হচ্ছে না ভাই, এখানে ওই রকম ইনকাম হচ্ছে না। এটা পাওয়ার পরে যে পরিমাণ লাফালাফি আমরা করতেছি, যে পরিমাণ মানে দৌড়াদৌড়ি আমরা করতেছি, পনেরো বিশ হাজার টাকার একটা চাকরি ছেড়ে দিয়ে আমরা এখন ফেসবুকের পিছনে ছোটাছুটি করতেছি। আর একজন তো মনে করেন যে তিন মাসে চৌচল্লিশ লাখ টাকা ইনকাম করে সে যখন সব কিছু বলে দিল, বলার পরে তো এখন সব এখন কাজে লেগে পড়ে গেছে ফেসবুকে, যে না এখান থেকে বেশি বেশি টাকা ইনকাম করতে হবে। তিন মাসে সে যদি চৌচল্লিশ লাখ টাকা ইনকাম করে, আমরা তিন মাসে না হয় আরও বেশি ইনকাম করব এবং তিন মাসে না হয় আরও দুই লাখ কম ইনকাম করব, এরকম চিন্তাভাবনা অনেকেই করতেছে। অনেকেই সেই ইমোশনাল মিউজিক ব্যবহার করে করে মানুষের মাথা আসলে খেয়ে ফেলতেছে। ফেসবুকে গেলেই বেল্লাল, ফেসবুকে গেলেই বেল্লাল, ভাই বেল্লাল ছাড়া আর কোনো কথা নাই এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে। তো যাই হোক, এই কন্টেন্ট মনিটাইজেশন এখান থেকে ওইরকম ইনকাম হচ্ছে না ভাই। যে পরিমাণ আপনারা লাফালাফি করতেছেন এই পরিমাণ লাফালাফি করে কোনো লাভ নাই, হাই উতাস করে কোনো লাভ নাই, ঠিক আছে? এখানে ইনকাম করতে হলে যে পরিমাণ ধৈর্য আপনাকে ধৈর্য ধরতে হবে, ওই পরিমাণ ধৈর্য ধরে এখানে কাজ করতে হবে ভাই। হুট করে এসেছেন আর ভাবতেছেন যে আমিও বিল্লাল ভাইয়ের মতো তিন মাসে চৌচল্লিশ লাখ টাকা ইনকাম করব, এটা কখনো সম্ভব না। তিনি তো মানুষের মনের ভিতরে জায়গা করে নিয়েছিল, কিন্তু এই জায়গা কি সবাই করে নিতে পারবে?